আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাকাত দুই হাজার সালের জানুয়ারি মাসের ১৬ তারিখেই হলো সবে মেরাজ সবে মেরাজ চলে এসেছে আপনারা অনেকেই জানেন না সবে মেরাজ কবে এটা আরবি মাসের রজব মাস চলতেছে রজব মাসের ছাব্বিশ তারিখেই হলো ছাব্বিশ তারিখের রাত্রি হলো আপনাদের কি মেরাজের রাত সবে একবার এই রাতটা ফজিলতপূর্ণ রাত তাহলে দুই সালের জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত শুক্রবার ষোলো তারিখ দিবাগত রাত শুক্রবার এই ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসের ষোলো তারিখের রাতটাই আমাদের সবে মেরাজের রাত এই রাতটাই হলো বরকতময় রাত যাদের গুণা রয়েছে গুণা করতে করতে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছেন গুণা থেকে ফিরে আসতে চান তও বা করতে চান পরিশুদ্ধ হতে চান তাহলে আজকের এই রাতটাই আপনার জন্য উত্তম রাত আল্লাহ একবার আল্লাহ একবার এই রাত্রে আল্লাহুল আলামিন। তার প্রিয় হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লামকে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন জিব্রাইল আলাইহিসের মাধ্যমে তিনি বাইতুল হারাম থেকে বাইতুল হারাম থেকে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত এরপর জান্নাত জাহান্নাম এরপর সাত আসমান সাত জমিন আল্লাহর সাথে সরাসরি কথা হয়েছে এই রাত্রের মধ্যেই আল্লাহ আকবার তাহলে এই রাতটা কতটা ফজিলত পূর্ণ কতটা চিন্তা করে দেখুন অনেক অনেক মা বোন সবে কদর কবে সালে রয়েছেন রয়েছেন আপনারা জানেন না এই রাত্রের যে নামাজ রয়েছে রোজা রয়েছে এই সকল বিষয় আজকের এই ভিডিওতে থাকবে আপনারা এ রাত্রে নামাজ পড়বেন বেশি বেশি নফল ইবাদত করবেন জিকিরাজগার করবেন পরের দিন রোজা একটি রাখতে পারবেন তবে একটা জিনিস আপনাদেরকে গভীর ভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে খেয়াল রাখতে হবে সেটা হলো এই যে রজব মাস রজব মাস উপলক্ষে কোনো নামাজ নাই কোন রোজা নাই তবে আছে এই রাত যেহেতু বরকতময় রাত এই রাতটি আপনি নফল ইবাদত করতে পারেন কোনো নিষেধ নাই নফল নামাজ পড়বেন পাকের কাছে প্রার্থনা করবেন ইনশাআল্লাহ আপনার প্রার্থনাগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে সবে মেরাজ উপলক্ষেই যে নামাজ পড়তে হবে নামাজ সুন্নত এবং এরকম নামাজ নয় সুন্নত নামাজ নাই। নফল হিসেবে আপনি করতে পারেন কোন সমস্যা নফল ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি নিকটে পৌঁছে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারে এজন্য যেহেতু এটা বরকতময় দিন এইটা বরকতময় মাস রজব মাসটাই হলো বরকতময় মাস রজব এবং সাবান মাসে একটি দোয়া রয়েছে পাঠ করতে বলেছেন দোয়াটি হলো এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে বলেছেন আপনারা অবশ্যই দোয়াটিও বেশি বেশি পাঠ করবেন তো চলুন রজব মাসে যে রজব মাসের সাতাশ তারিখে যে সবে মেয়েরাজ এর এই রাত্রে আপনারা কিভাবে রোজা রাখবেন কিভাবে নামাজ পড়বেন নামাজের নিয়ত কিভাবে হবে এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার প্রিয় মা এবং বোনেরা আমার ভাইয়েরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন যেন অন্যান্য মুসলমান ভাই দেখেও আমল করতে পারে এই রাত্রিতে তো আমার প্রিয় মা এবং বোনেরা আমার ভাইয়েরা এই রাত্রে আপনারা নফল নামাজ কিভাবে পড়বেন নিয়ত কিভাবে করবেন কয় রাকাত নামাজ পড়বেন এখনই বলে দিচ্ছি আপনি দুই রাকাতের নিয়ত করে আপনি দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত পড়তে পারেন কোনো সমস্যা নাই পড়তে পারেন নিয়ত হবে এইভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ সবে মেরাজের রাত্রিতে আদায় করিতেছি আল্লাহু আকবার

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمع الله لمن حمد ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم الصراط الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم سمع الله لمن حمده ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه الله اكبر سبحان ربي العلي سبحان ربي العلي سبحان ربي الاعلى الله اكبر اللهم اغفر لي وارحمني واهدني وعافني وارزقني الله اكبر سبحان ربي العلي سبحان ربي العلي سبحان ربي الاعلى الله اكبر التحيات لله والصلوات والطيبات والسلام عليك ايها النبي ورحمه الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله এইভাবে আপনারা সবে মেরাজের রাত্রিতে আপনারা আমল করবেন নামাজ পড়বেন দুই রাকাত করে যত রাকাত পারেন নামাজ পড়বেন পিছনের গুণাগুলোর প্রতি অনুতপ্ত হয়ে গুনার প্রতি ক্ষমা চাবেন আল্লাহ পাক ক্ষমা করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যে যত বেশি ক্ষমা চায় আল্লাহ পাক তার প্রতি তত সন্তুষ্ট হয়ে যান এবং তাকে ক্ষমা করে দেন আল্লাহ একবার আর এই রাত্রে আপনারা ভোর রাত্রে সেহরি খাবেন কিভাবে সবে মেরাজের যে নফল রোজা একটি রাখতে পারেন এই নফল রোজা কিভাবে রাখবেন নিয়ত কিভাবে করবেন আমি আগামী কাল নফল রোজার নিয়ত করলাম আমি এই মেরাজের রাত্রিতে আগামীকাল একটি নফল রোজা রাখার নিয়ত করলাম আল্লাহ সন্তুষ্টির জন্য করে রোজা রাখতে পারেন নফল রোজার নিয়ত করবেন ইনশাল্লাহ আপনাদের রোজা হবে তবে আপনাদের খেয়াল রাখতে হবে যে এই নামাজ আর এই রোজা কোনো বাধ্যবাধকতা নাই হাদিসের মধ্যে এমন কোনো বিষয় নাই যে এই নামাজ সুন্নত এই নামাজ আপনাকে পড়তেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই আমার প্রিয় মা এবং বোনেরা আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সবে মেরাজের নামাজ এবং সবে মেরাজের রোজা এবং সবে মেরাজ কবে হবে এ টু জেড বিষয় আপনারা আজকের ভিডিও থেকে জানতে পেরেছেন তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ